Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো স্টোরিটা লেট করে দেওয়ার জন্য আমি সত্যি দুঃখিত। চলো স্টোরিটা শুরু করা যাক। আগের পার্টে আমরা দেখেছিলাম ওয়াইন অদৃশ্য হয়ে জংকুকের বাসায় গিয়ে জংকুককে মন ভরে দেখে। জংকুক লাইভ করতে করতে প্রায় 10টা বাজিয়ে ফেলে, তাই ওয়াইন আর দেরি না করে বাসায় চলে যায়, কারণ ওয়াইন যে তার ভাই জুনুয়নকে কথা দিয়েছে সে হাঁটতে নিয়ে যাবে জুনুয়নকে। আসলে ওয়াইন কিন্তু জুনুয়নকে অনেক বেশি ভালোবাসে, আর ওর ফ্যামিলি যখন ওকে ছেড়ে চলে গিয়েছিল তখন ও মাত্র 6 বছরের ছিল, আর এখন প্রায় 8 বছরে পড়বে ওর বয়স। এতদিন তো ওয়াইনই ওকে রেখেছে, মানুষ করেছে, ভালো তো বাসারই কথা, তাই না? তো ওয়াইন আর বেশি দেরি না করে বাসায় চলে যায়। বাসায় গিয়ে ওয়াইন সানায়ার বডিতে ঢুকে জুনুয়নের কাছে যায়। গিয়ে দেখে জুনুয়ন ট্যাবে গেমস খেলছে। তাই ওয়াইন জুনুয়নকে রেগে বলে, তোমাকে না বলেছিলাম গেমস খেলবে না, চোখে সমস্যা হয়? জুনুয়ন বলে, সরি আপু, আর খেলবো না, প্রমিস। তুমি ঘুমাচ্ছিলে তো তাই একা একা লাগছিল, তাই একটু খেলেছি। ওয়াইন বলে, ঠিক আছে, এরপর থেকে আর খেলবে না। জুনুয়ন বলে, ঠিক আছে আপু। তো তারপর ওয়াইন জুনুয়নকে নিয়ে হাঁটতে যায় আর বাইরে থেকে ডিনারটা সেরে নেয়। কিন্তু ওয়াইনের কিছুতেই মন বসছে না, কারণ সে এত সাধনার পরে তার প্রিয় মানুষটাকে দেখেছে, এমনকি প্রিয় মানুষটাকে ছুতেও পারেনি। ওয়াইনের ইচ্ছা করছে জংকুককে জড়িয়ে ধরে কান্না করতে আর নিজের ফিলিংসটাকে প্রকাশ করতে। তো তোমরা অনেকেই বলবে ওয়াইন তো মারা গিয়েছে, তাহলে ওর ফিলিংস কোথা থেকে আসে? কারণ ও জংকুককে অনেক আগে থেকে ভালোবাসতো, আর ওয়াইনের কিছুটা এরকম ইচ্ছা ছিল, তার জন্য মৃত্যুর পরেও তার ফিলিংসটা এখনো আছে। তো যাই হোক, ওয়াইন তারপরে জুনুয়নকে নিয়ে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে জুনুয়ন ঘুমিয়ে পড়ে। তখন ওয়াইন ভাবে জংকুকের কাছে যাবে, তো যেই ভাবা সেই কাজ, ওয়াইন জংকুকের বাসায় চলে যায়। এবার ওয়াইন সানায়ের বডি সহই যায়, শুধু ওয়াইন নিজের পাওয়ার দ্বারা অদৃশ্য হয়ে থাকে। তো ওয়াইন গিয়ে দেখে জংকুক ঘুমিয়ে পড়েছে, কারণ সে অনেক টায়ার্ড ছিল। ওয়াইন জংকুকের কাছে যায় আর জংকুকের মাথায় হাত বুলিয়ে দেয়। তো কিছু সময় জংকুকের মাথায় হাত বোলানোর পরে ওয়াইন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই সে অদৃশ্য থেকে মানুষ রূপে চলে আসে আর জংকুকের কপালে একটা চুমু দেয়। জংকুক কোনো মেয়ের পরশ পেয়ে ঘুম ভেঙে যায় ওর, আর ওয়াইনকে দেখে ফেলে। জংকুক ওয়াইনকে কিছু বলতেই যাবে তখন ওয়াইন অদৃশ্য হয়ে যায় আর তার বাসায় চলে আসে ভয়তে। জংকুকের সাথে কি ঘটলো সে সেটা বুঝতেই পারছে না। জংকুক ভাবে সে অনেক পরিশ্রম করেছে এতদিন, আর আজ একটু বেশি বিশ্রাম নিচ্ছে, তার জন্যই হয়তো সে ভুলভাল দেখছে। তো জংকুক এটা নিয়ে বেশি ভাবে না, কিন্তু ওয়াইনের মুখটা জংকুক দেখেছে। ওয়াইনের মুখটা শুধু তার চোখের সামনে ভাসছে, কারণ আর্মি সানায়া কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল ওয়াইনের মতোই। তো জংকুক আর এই বিষয়ে বেশি মাথা ঘামায় না। আর ওয়াইন তো এদিকে বাসায় এসে মুচকি মুচকি হাসে, কারণ সে জংকুকের কপালে চুমু দিয়েছে।
তো সেই দিনের ওই রাতটা কেটে যায়। সকালে ওয়াইন জুনওয়ানকে রেডি করে স্কুলে দিয়ে জংকুকের বাসায় যায়। ততক্ষণ ওয়াইন জংকুকের বাসায় অদৃশ্য হয়ে জংকুকের পিছু পিছু ঘুরে বেড়ায় আর জংকুকের কাজকর্ম দেখে। তো যাই হোক, এভাবেই কিছুদিন কেটে যায়। জংকুক একটা ফ্যান মিটিং এর ব্যবস্থা করে। ওয়াইনও সেখানে যাওয়ার টিকিট কেনে আর ফ্যান মিটিং এ যায়। ওয়াইন জংকুকের সাথে কথা বলছিল। হঠাৎ জংকুক বলে, তুমি কে? ওয়াইন বলে, আমি ওয়াইন সানায়া, আমি একজন আর্মি। জংকুক বলে, আমি তোমাকে আগেও কোথাও দেখেছিলাম। ওয়াইন তো ভয় পাচ্ছিল, কারণ ওই দিন রাতে জংকুক তাকে দেখে ফেলেছিল। যদি জংকুক অদৃশ্য হওয়ার ব্যাপারে কথা জিজ্ঞেস করে তাহলে কি হবে? জংকুক বলে, তোমাকে কোথায় দেখেছি ঠিক মনে পড়ছে না। অপ্পা, আপনি যেদিন মিলিটারি থেকে আসলেন ওই দিন রাস্তায় সবার মাঝে আমিও welcome জানাতে গিয়েছিলাম, হয়তো তখন দেখেছেন। জংকুক বলে, হ্যাঁ হয়তো বা হতে পারে। ওয়াইন মনে মনে বলে, যাক জংকুকের তাহলে কিছু মনে নেই। তো জংকুক তারপর হঠাৎ বলে, আমাকে অপ্পা বলে ডাকার দরকার নেই। ওয়াইন মুচকি হেসে বলে, ঠিক আছে। এটা বলে ওয়াইন চলে যায়। তারপর একদিন ওয়াইন দেখে জংকুক অনেক বেশি ড্রিঙ্ক করছে, তাই ওয়াইন জংকুকের হাত থেকে গ্লাসটা নিয়ে নেয় আর সাথে সাথেই গ্লাসটা ভেঙে যায়। জংকুক তো অবাক হয়ে যায়, সে বুঝতেই পারে না তার সাথে এটা কি হলো। জংকুক আবারও একটা গ্লাসে অ্যালকোহল নেয়, ওয়াইন আবারও ফেলে দিয়ে ভেঙে ফেলে। এবার জংকুকের হালকা গা হাত পা ভারী হয়ে আসছে। জংকুক সাহস করে আরো 4-5 বার গ্লাস নেয় আর তাতে অ্যালকোহল নেয়। জংকুকের সাথে একই ঘটনা বারবার ঘটে। জংকুক বলে, কে এখানে? সামনে এসে বলছি, লুকোচুরি কেন খেলছো? আর তাছাড়াও জংকুক ড্রাঙ্ক ছিল, তার মাথা বেশি কাজ করছিল না। আর তারপরে জংকুকের গায়ে কোনো শার্ট নেই, শুধু একটা হাফ প্যান্ট পরে আছে। জংকুকের গা দিয়ে ঘাম ছুটছে। জংকুককে দেখতে অনেক বেশি হটেস্ট লাগছিল। ওয়াইন আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না জংকুককে এভাবে দেখে। ওয়াইনের ইচ্ছা করছে জংকুককে শক্ত করে জড়িয়ে ধরে কিস করতে। ওয়াইন হঠাৎ জংকুককেও শক্ত করে জড়িয়ে ধরে। জংকুক কারো উপস্থিতি বুঝতে পারে যে কেউ তাকে জড়িয়ে ধরে আছে। জংকুকের তো গলা শুকিয়ে যায় ভয়ে, আর আরো ঘাম হতে থাকে। হবেই না কেন, কি সব অদ্ভুত ঘটনা ঘটছে তার সাথে। হঠাৎ ওয়াইন মানুষ রূপে আসে আর জংকুকের গলায় কামড় বসিয়ে দেয়। কামড় বসানোর সাথে সাথে একটু রক্তও বের হয়। ওয়াইন সেই রক্তটা খায়। ওয়াইন আসলে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। আর হ্যাঁ, জংকুক ওয়াইনের মুখ দেখতে পাচ্ছে না, কারণ ওয়াইন জংকুকের পেছনের দিকে মুখ দিয়ে আছে। জংকুক বলে, ছাড়ো বলছি, কে তুমি? আমার কাছে কি চাই? তুমি অদৃশ্য কিভাবে ছিলে? আবার মানুষ কিভাবে হলে? আর আমার ঘাড়ে কামড় দিলে কেন? ব্যথা করছে তো। ওয়াইন কিছু না বলেই আবার অদৃশ্য হয়ে যায়। জংকুক অনেক ভয় পায়, কারণ যা ওর সাথে ঘটলো তা অদ্ভুত ছিল আর ভয়ঙ্কর ছিল। তো তারপর জংকুক তার ঘাড়ে ওষুধ লাগায়। জংকুক ভাবে মেয়েটা হয়তো ভ্যাম্পায়ার হবে, নয়তো গলা থেকে রক্ত কেন খেলো। জংকুক মুচকি হেসে বলে, যাই হোক, মেয়েটার স্পর্শ আমাকে মুগ্ধ করেছে, আমাকে শীতল করেছে। তো আর্মি, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।